দেখি মামা দুপুরে ফল বিক্রি করছে সারাদি ডিট সকালে পিঠে বিক্রি করেন দুপুরে ফল বিক্রি করেন আপনি ঘুমান কখন সে বলবে মামা আমার জন্য একটু দোয়া করে আমার ছেলে প্লাস পেয়েছে কোচিং ভর্তি করাইতে হবে বিশ তিরিশ হাজার টাকা লাগবে এই জন্য আমি একটু কষ্ট করছি ছেলে মেডিকেল বললাম যে মামা ধর্মকর্ম শ্রীকান্ত ছেলেকে ওটা ছেলে তো আসলে ফিজিক্স কেমিস্ট্রি পড়তে সময় পায় না আমার ছেলে ভালো ছেলে আমার ছেলে আবার কোনো সমস্যা নেই ও আবার ওইসব ঝামেলাতে নেই মা বাবা তো সবসময় সন্তান তার কাছে ভালোই থাকে কিছুদিন যাওয়ার পরে আমি তাকে কোচিংয়ে ভর্তি করার ব্যবস্থা করে দিই ছাড়ের ব্যবস্থা করে দিয়েছি কিছুদিন হটফুট করে দেখি আমার ওই মিষ্টি নিয়ে আসলো মামা আমার ছেলে ঢাকা মেডিকেলে চান্স পেয়েছে কি উত্তাল কি আনন্দ আমার লাইফে সন্তানের খুশিতে

সে প্রতিদিন এসে যে গ্লাস ভাঙে আলমিরার গ্লাস ভাঙে টাকার জন্য বাবা আমি বিশ্বাস করেছিলাম আমি যখন অসুস্থ হব আমার ডাক্তার ছেলে আমাকে সুস্থ করবে আজকে আমি সুস্থ মানুষকে আমার ছেলে অসুস্থ বানিয়ে দিচ্ছে এমন ডাক্তার ছিল তো আমি চাইনি আমার ছেলে যদি দিন মজুর হতো আমার বাইরের ছেলে দিন সারা দিন কাজ করে এসে মা বাবার সাথে একসাথে খাওয়া দাওয়া করে এমন ডাক্তার ছিল তো আমি চাইনি এমন অসুস্থ আমি আপনাদেরকে সম্মান রেখে বলছি আপনি আপনার ছেলেকে ডাক্তার বানালেন ইঞ্জিনিয়ার বানালেন কোনো কাজ আসবে না যদি আপনার ছেলের মধ্যে ধর্মীয় জ্ঞান না থাকে এই ছেলে ভয়ঙ্কর আকার ধারণ করবে ভয়ঙ্কর আকার ধারণ করবে